আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদ ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এনায়েতনগর ইউনিয়ন শাখার সাত নং আট নং ওয়ার্ডের আজকের এই গণসংযোগের আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনাদের কষ্ট হইতেছে খুব বেশি। কথা শোনেন, কথা খেয়াল করেন। আপনারা যদি মনে করেন আমরা কোনো কাজকর্ম করি না, শুধু রাজনীতি করি, এটা ভুল ভুল মনে করবেন। শত ব্যস্ততা রেখে শত ব্যস্ততা রেখে এরপর এখানে আসতে হয়। যে কথাটা বলতেছিলাম, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জিম্মাদারি প্রত্যেকটা মুসলমানের। বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর পার হয়ে গেছে। সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইমানদার বান্দারা। এবং আপনারা আরো খুশি হবেন যে বৈষম্যের শিকার তো এতদিন হয়েছে, সামনে জুলুমের শিকার সবচেয়ে বেশি হবে দাড়িওয়ালা, টুপিওয়ালারা। এটা খুশি সংবাদ মনে করতে পারেন, কারণ বিগত সতেরো বছর বাংলাদেশে যে সরকার ছিল, সেই সরকার যে একটা জঙ্গি খেলা খেলতো, বর্তমানে এখন যারা ক্ষমতায় আসার আশায় আছে তারাও জঙ্গি খেলা শুরু করে দিয়েছে। আপনারা শুনেছেন টঙ্গীতে একজন আলেমকে ধরে নিয়ে গিয়ে উলঙ্গ করে শিকল দিয়ে বেঁধে রাস্তায় ফালায় রাখা হয়েছে। এখন বর্তমান প্রশাসন আবার তাকেই, তিনি যেই মামলা করেছেন সেই মামলায় তাকেই আসামি করা হচ্ছে। আমি খুব চিন্তিত। মনে রাখবেন, বাংলাদেশে ইসলাম দেশ মানবতার পক্ষে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এজন্য আগামীর বাংলাদেশে যদি ইসলাম ক্ষমতায় না হয়, না আসে, তাহলে মাইকটাও সবচেয়ে বেশি খাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা আপনারা বিশ্বাস করেন? এই জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, এর মধ্যে অন্যতম নেতৃত্বের অধিকারী ছিল ইসলামী আন্দোলনে বাংলাদেশের আমির নায়েবে আমির। যদি শেখ হাসিনা থাকতো তাহলে কি যে হইতো সেটা আল্লাহ ভালো জানে। তবে শেখ হাসিনা নাই, তবে শেখ হাসিনার নাতিপতিরা আছে।
ফেরাউন নাই, নমরুদ নাই, তবে নমরুদের নমরুদের নাতিপুতিরা আছে। এতটুকু মনে রেখেন, তারা যদি এককভাবে ক্ষমতায় আসে সবচেয়ে বেশি ক্ষতি হবে ইসলামী আন্দোলন বাংলাদেশে। এরপর অন্যান্য দলের ব্যাপারে কি হবে, কারণ অনেকে গিরগিটের মতো রং বদলাইতে পারে, যখন যেদিকে বান যায় সেদিকে ঘুরতে পারে। একমাত্র আদর্শের আদর্শ জবাই করতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই উনিশশো সাতাশি সাল থেকে আজকে পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শের থেকে এক পা পিছপা হয়নি। এজন্য আপনাদেরকে একটা কথা বলি, উদাত্ত আহ্বান জানাই, যদি নির্বাচন করেন তো করার মতো করেন, আধা আধি করার কোনো সিস্টেম নেই। লাঠিও ভাঙলো সাপও মরলো না, এমন কাজ করার দরকার নেই। লাঠিও থাকবে, সাপও মরবে। যদি নির্বাচন করেন তো করার মতো করেন। কেমন করবেন? হয় বিজয় নয়তো শহীদ, হয়তো গাজী, কথা বলেন ভাই, হয়তো গাজী নয়তো শহীদ। আমি তো আমার ঘরেও বলে দিচ্ছি, আমি ওদিনও বলছি, অনেকবার শপথ করে বলছি, আমি যে নেমে গেছি আমার পিছ পাওয়ার সুযোগ নেই। আমি কয়েকবার সরতে চেয়েছি, কিন্তু আমার পিছ পাওয়ার কোনো সুযোগ পাচ্ছি না, নাই কোনো সুযোগ পিছ পাওয়ার। এখন আপনারা যদি আমাকে নিয়ে লড়াই করতে চান তো করার মতো করেন, না তো ছেড়ে দেন।
লড়াই করবো ইনশাআল্লাহ।
এখন আপনারা করবেন কিনা সেটা আল্লাহ ভালো জানেন, আপনারা ভালো জানেন। লড়াই করবেন কি মানে নাকের তেল দিয়ে, নাভিতে তেল দিয়ে নাক টেনে ঘুমায়, এমনই তো দেখতেছি। আজকে আমি অনেকবার পিছন দিকে তাকাইছি, আওয়াজ মানে আমি যিনি স্লোগান দিচ্ছে তার গলা ভেঙে যাচ্ছে, আর যারা সাথে আছে তাদের স্লোগান নেই। আজীব হালত। মানুষ দেখলাম দুই এক দেড়শো দুইশো পিছন থেকে দিয়ে অর্ধেকই নেই। তবে আমি কাদেরকে নিয়ে লড়াই করব? আপনারা মনে কষ্ট নিয়ে না, আল্লাহর হস্তে মাপ চাইতেছি। আমার ভুল হইতে পারে, আমার জবান দিয়ে কষ্টদায়ক শব্দ বের হইতে পারে, বলে দিয়ে আমি শুধরে নিব। কুফার মতো যেন না হয়, কুফার মতো যেন না হয়। আবারও বলতেছি, কুফার মতো যেন না হয়। হোসেনকে কুফাবাসী মদিনার থেকে কুফার মাঝখানে এনে সরে গেছে। আমরা এখন বললাম লড়াই করবো তো কিছু ভাই থাকবে আর কিছু ভাই সরে যাবে, এর দ্বারা ক্ষতি হবে ইসলামী আন্দোলনের।
কেউ থাকবেন কেউ থাকবেন না, এমন যেন না হয়। লড়াই করতেছেন তো চূড়ান্ত লড়াই, বাঁচলে তো বাঁচবো, একেবারে ইসলামী আন্দোলন নারায়ণগঞ্জ চার আসন থেকে বিজয়ের মালা নিয়ে পীর সাহেব চরমোনাইকে পড়ায় দেব, আর যদি মরতে হয় তো মরে যাবো। এত শাহাদতের ওয়াজ করি আমরা, শহীদ হব শহীদ হব, একটা ফাঁকা ফায়ার করলে সবাই নিয়ে পড়ায় দেয়। হ্যাঁ, স্লোগান দিতেছি ইসলামকে বিজয় করব, একটু পরে আমি নাই হয়ে গেছি। খুব কষ্ট নিয়ে কথাগুলি বলতেছি, মনে কষ্ট নিয়ে না আপনারা। এজন্য আল্লাহর রাস্তে বলি, আপনারা যারা কাজ করতেছেন আমাকে নিয়ে, আমার সহযোদ্ধা ভাই আপনারা, আমাদের বেলাল ভাই একটা কথা বলছেন, আবার আমাদের আরেক ভাই বলছে শরীরে স্বাস্থ্য হলেই হয় না। একজন বিশাল মোটা দেহওয়ালা, সে একা একটা বোঝা উঠে দিতে গেলে সেটা ওনার জন্য বড় কঠিন, আর দশজন চিকনা মানুষও যদি ওই একটা বোঝা উঠে দিতে যায় ওটা কোনো কঠিন না, ওটা লাঠি হয়ে যাবে। এই জন্য আমার খালি দেহ দেখতে হবে না, আপনারা চিন্তা করেন যে আমরা দশে মিলে যদি করি ইনশাআল্লাহ বিজয় আসবে। আমাদের দুইটা মেহনত চাই, একটা হলো জান এবং মালের মেহনত, আর একটা হলো দোয়ার মেহনত। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা রোহানি সংগঠন, আধ্যাত্মিক সংগঠন, শুধু রাজনীতি তারা করে না, রাজনীতির পাশে রাজনীতি যেটা করে সেটাও ইবাদতের জন্য করে। এজন্য দোয়া ছাড়া আমাদের একমাত্র আমাদের একমাত্র ঠিকানা, একমাত্র আশ্রয় আল্লাহ তাআলা। বিজয় দেওয়ার মালিক আল্লাহ। চেষ্টা করতে পারি আমরা, কিন্তু আমাদের চেষ্টায় যেন কোনো গাফলতি না হয়। বাংলাদেশে এই চুয়ান্ন বছরে ভাই কথা বলেন, এমন পরিবেশ তৈরি হয়নি আজকে যে পরিবেশ এখনো মাঠে আছে। আমি আজকে কোর্টে ছিলাম প্রায় সকাল দশটা থেকে পাঁচ সাড়ে চারটা পর্যন্ত। যতজনের সাথে কথা হয়েছে এক দুইজন হয়তো বলছে যে হুজুর আপনারা এখন ইসলাম এক নিয়ে আসেন, আর সকলে একটাই কথা, ভোট এবার ইসলামের দলে দেব। সবার যার সাথে কথা হয়েছে একটাই কথা, ভোট এবার ইসলামী দলে দেব। একজনে জিজ্ঞেস করলাম ইসলামী দলে দেবেন কেন ভাই, আপনি ইসলামী দলে দেবেন কেন? হুজুর এত একদল তো গেছে চান্দাবাজি করতে করতে, এখন এখন ক্ষমতায় আসেনি, তাতে চান্দা চলে ঘরে থাকতে পারি না। এরা যদি ক্ষমতায় আসে তো আমাকে লুঙ্গি ফেলে লয়ে যাবো। এই শব্দটা উচ্চারণ করছে যে এরা যদি ক্ষমতায় আসে আমাকে লুঙ্গি ফেলে আমি চালাইব।
এদেরকে ক্ষমতা আনতে দেবো না। আমি বিএনপি করি, আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী বিএনপি করতো, কিন্তু এদেরকে ক্ষমতা আনা যাবে না। ক্ষমতা এবার একটা বার ইসলামকে দেখতেছে, এই সুযোগটাকে হাতছাড়া করেন না। আমাদের গাফলতির কারণে যদি এই সুযোগ হাতছাড়া হয়ে যায়, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী যদি তখন চিন্তা করতো যে আমরা দুর্বল, তারা শক্তিশালী, আজকে ইসলাম এই পর্যন্ত আসতো না। ওহুদের যুদ্ধে যদি মুসলমান চিন্তা করত যে আমরা মাত্র সাতশো, তারা হাজার, দশ হাজার, এটা যদি মুসলমান চিন্তা করত, ওহুদের যুদ্ধের ময়দানে রসুল আরবি সহকারে একজন মুজাহিদকে পাওয়া যেত না। চূড়ান্ত লড়াই করছে তারা, চূড়ান্ত লড়াই। তাদের একটাই চিন্তা ছিল যে মরার পরে তো আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আর বাঁচলে তো ইসলামের পতাকা উড্ডীন করে বাঁচবো। এজন্য আমরা দুর্বল এমন যেন আমাদের মনে না আসে। আমার কাছে একজন একটু আগে বললেন আমরা অর্থনৈতিকভাবে দুর্বল। অর্থনৈতিকভাবে দুর্বল ইসলাম প্রথম থেকেই ছিল, কথা বলে না। অর্থনৈতিকভাবে দুর্বল ইসলাম একেবারে বদর থেকেই ছিল। আল্লাহ রসুল যখন দ্বীনের দাওয়াত শুরু করছে তখন খাদিজা মাল দিছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মাল শেষ হয়ে গেছে। এরপরে ইসলামের যত যুদ্ধ হয়েছে, যত কিছু হয়েছে, সব দশে মিলে হয়েছে, একা কারো মাধ্যমে হয়নি। ইচ্ছা করলে হযরত ওসমানের একক মাল দিয়ে ইসলাম চলতো, ইচ্ছা করলে হযরত ওমরের মাল একক দিয়ে ইসলাম চলতো, না চলেনি। দেখেন ইতিহাস, আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে রুমাল বিছাইছেন, কি আনছো ওমর? ইয়া রাসূলুল্লাহ, দুই ভাগের এক ভাগ নিয়ে আসছে। ওসমান কি আনছো? ইয়া রাসূলুল্লাহ, তিন ভাগের এক ভাগ নিয়ে আসছে। আলী কি আনছো? চার ভাগের এক ভাগ নিয়ে আসছে। আবু বকর কি আনছো? ইয়া রাসূলুল্লাহ। আবু বকর ঘরে কি রেখে আসছো? প্রশ্নই ছিল এমন। সবাইকে জিজ্ঞেস করছে কি আনছো, আর আবু বকরকে জিজ্ঞেস করছে কি রেখে আসছো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া আমার ঘরে আর কিচ্ছু নেই। এদের মাধ্যমে দিন বিজয় হয়েছে। হ্যাঁ, আমরা কেউ এক টাকা দিব, কেউ একশো টাকা দিব, কেউ একশো টাকা দিবে, কেউ এক লাখ টাকা দিবে, কিন্তু সবার দিতে হবে, সবাইকে দিতে হবে, সবাইকে এই দিন বিজয়ের লড়াইতে অংশীদার হতে হবে। আচ্ছা বলেন তো, মসজিদের কালেকশন হয়, সভাপতি যারা বানানো হয় সে একলা পারে না মসজিদ করতে? কেউ কিছু পারে না। বোতল দিছে বেটা, জায়গা দিছে বেটা, পাঁচ কাটা জায়গা বেচে একটা মসজিদ করতে পারে না? এরপরে কালেকশন করে গেল পাঁচ টাকা দুই টাকা। মনে রেখেন, গরিবের দশ টাকার মধ্যে যে বরকত আছে, বড় লোকের এক কোটি টাকায় বরকত নেই।
আমি মাহফিলে কালেকশন করতাম। একবার কালেকশনের সময় এক ভিখারি পাঁচ টাকা দিছে, ওই পাঁচ টাকা দেখায় আমি পাঁচ লাখ টাকা কালেকশন করছি, পাঁচ টাকা দেখায়। তাহলে চিন্তা করলাম কি রে, টাকা ওঠার কথা পঞ্চাশ হাজার, পাঁচ লাখ কালেকশন হলো কেমনে? চিন্তা করলাম এই ভিখারির পাঁচ টাকার মধ্যে তার দিল থেকে পাঁচ টাকা দিছে, তার কাছে পাঁচ টাকা তো অনেক কিছু। আজকের কথা না, দুই হাজার সাত সালের কথা। তখন আমি নতুন বক্তা হয়েছি, কণ্ঠ খুব সুন্দর ছিল। তো ওনাদের পাঁচ টাকা দিল থেকে বের হয়েছে, তো কোরবানি বললেন আমাদের আমার ভাই, দিল থেকে বের হয়েছে, কোরবানি হয়েছে, ওনার ওই পাঁচ টাকার বরকত আল্লাহ পাঁচ লাখ এনে দিয়েছে। এজন্য আমরা যদি একটা ফেস্টন করে আরেকজনে দশটা করবো ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের অংশীদার হব। আমরা যেন কিয়ামতের ময়দানে এই দিন বিজয়ের কাফেলা একসঙ্গে দাঁড়াইতে পারে। আল্লাহ আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে আমি এই পথে একসাথে দাঁড়াইছিলাম। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? এজন্য আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নারায়ণগঞ্জ চার আসন ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, জান মাল সময়। আগে জানের কথা আসছে, কারণ আপনি যদি যান আপনার দেহ আগে ইসলামের জন্য আগে না দেন, অন্যগুলো কাজে আসবে না। আগে আপনি সরাসরি শরীক হন, এরপরে মাল দেন, এরপরে সময় দেন। আল্লাহ আমাদেরকে জান মাল সময় দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার এই অগ্রণী ভূমিকায় অগ্রনায়ক হওয়ার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। আর একটা আবেদন হইল, সামনে যে কয়েকটা গণসংযোগ আছে, আমি ভয় পাইতেছি তো, ডরাই যায় মাঝে মাঝে, আপনারা মনে কষ্ট নিয়েন না, মাঝে মাঝে ডরাই যায় যে মানুষ কমে গেছে, আবার আমার নির্বাচনের দিন ফালাই দিয়ে যায় না। এজন্য আমি চাই আপনারা আরেকটু জোশের সাথে, আপনাদের সাত আট আজকে হয়েছে, কালকে আবার পাঁচই হবে, কোথায় হবে কালকে? কালকে বক্তা বলি যদি কাশীপুর, কালকে যেখানেই হোক, আমি চাই আপনারা সবাই অল্প হলেও সময় ওখানে দেন, সবাই প্রত্যেকটা গণসংযোগে কিছু কিছু সময় দেন। আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। মানুষ দেখলে বলবে যে ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে একতা বদ্ধ, তারা তারা এক নেক অল্প হলেও সব জায়গায় জোটবদ্ধ হয়ে কাজ করে। কি বলেন, কথা ঠিক আছে না? আমরা যেখানেই কাজ করব আমরা অল্প, আমাকে টুপি দেখলে বেটারা বোঝে আমরা কোন দলের লোক।
না। আমি ওদিন এক জায়গায় রাগ করে টুপি খুলে ফেলছি, একদম রাগ করে না কিন্তু আপনারা, রাগ করে টুপি খুলে ফেলছি। আইসা বলতে হুজুর আপনি চরমোনাইয়ের লোক না? তোর মিয়া আপনাকে চরমোনাই টানতেছেন কেন? খুলে ফেলছি টুপি। বলেন হুজুর টুপি তো আপনার চরমোনাই করে, মানে এই টুপিটাও একটা সিল। সমস্যা না, উল্টা হোক আর বাবা আমাদের মোহতারাম শাইখ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আল্লাহ এমন ভাবে কবুল করছেন, ওনার টুপিটাও আজকে বাংলাদেশে একটা মার্কা মারা হয়ে গেছে, ব্র্যান্ড হয়ে গেছে। আল্লাহ কবুল করলে এমনি করে। আমারে আমাদের মুফতি বশিরুল্লাহ সাহেব মাদারনগর ওস্তাদ, উনি বলতেন এই কালামানিকের প্রত্যেকটা কাজ যে আল্লাহ ব্র্যান্ড বানিয়ে দিয়েছে, কালামানিকের প্রত্যেকটা কাজ যে আল্লাহ ব্র্যান্ড বানিয়ে দিয়েছে। ওই হাতের ছোঁয়া যেখানে যেখানে লাগছে আল্লাহ তারে তারে কবুল করে ফেলাইছে। এজন্য আমরা সকলে মিলে ইনশাআল্লাহ আগামী গণসংযোগগুলোতে সবাই শরীক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? এবং আমাদের জোশ যেন কমে না যায়, জোশ হোশ, এবং আমরা ইনশাআল্লাহ জানমাল সময় দিয়ে কাজ করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।